হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। এটা কালকের ভিডিও কিন্তু, আজকের নয়। কালকে করে রেখেছিলাম, আমাদের চতুর্দিকে মাইক বাজার জন্য কালকে আমার এডিটটা করা হয়নি, সেই জন্য আজকে করছি। যাই হোক, আমার এমনিতে অনেকদিন এরকম ধরনের ভিডিও দেওয়া হয়নি, আগে দিতাম, দেওয়া হয়নি, সেই জন্য একটু দিলাম আর কি। একটা মেম্বারশিপে দিয়েছি আর একটা তোমাদের জন্য করেছি। তো বলো সব কেমন আছে? আজকে দিয়ে এটা দিই আমি, এটা কালকের ভিডিও, কিছু বলার নেই, আজকে মর্নিং বলে দিয়ে দিই। বলো সব কেমন আছো? আমি কিন্তু যথেষ্ট ভালো আছি, একটুখানি খারাপ আছি, কিন্তু তোমরা আমাকে ভালো করে দেবে। আর তোমাদের ভালোবাসাতেই আমি ভালো থাকি। তোমরা যত ভালোবাসা দেবে আমি তত ভালো থাকবো, এটাই হলো বাস্তব কথা। কেন তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি হাঁ করে বসে আছি, একটুখানি ভালোবাসা দেবে তার জন্য। আর দেখো, আমার কালকে স্নান করতে একটু দেরি হয়ে গিয়েছিল, কেননা কালকে ঘরের অনেক কাজ করেছি, মোছামুছি করেছি, যেহেতু আমাকে ঘরের কাজগুলো একাই করতে হয়, আর কাচাকুচিগুলো অনেক করেছি, জন্য একটু টাইমটা কম পেয়েছি, মানে দেরি হয়ে গেছে স্নান করতে। আজকে তাড়াতাড়ি স্নান করবো, অত দেরি করবো না। বলো সব কেমন আছো? আমার লাইভে জয়েন করবে সবাই, ঠিক আছে? আর পোস্ট দেখে, আমার ভিডিও দেখে কিন্তু কেউ এড়িয়ে যাবে না, সবাই কিন্তু লাইক কমেন্টস করে যাবে। কোথা থেকে দেখছো তোমরা, নাহলে আমি কি করে জানবো বলো? তোমরা কে কে দেখছো? একটা যদি লাইক না করো, কমেন্ট না করো, তাহলে আমি জানবো কী করে তোমরা কোথা থেকে দেখছো। আর কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানাবে। আর শীতের দিনে হলেও আমি কিন্তু প্রত্যেক দিনই স্নান করি, স্নান না করলে আমার ভালো লাগে না। আর আমি জানি যে শীতের দিনে স্নান করা একটু কষ্টকর ব্যাপার, যে বাথরুমে তো আমি ঢুকি না কতদিন তা ঠিক নেই, বাথরুমে ঢুকবো কী করে, ঠান্ডা লাগে প্রচুর। সেই জন্য আমি সাবমার্সেলে জল চালিয়ে বালতি করে জল তুলে নিই, নিয়ে এখানেই স্নানটা বেশি করে করি। কিংবা কখনও আমাদের বাড়ির পিছনে একটা কল আছে, ডাইরেক্ট কল, পাম্পের কল আছে, ট্যাঙ্কির কল আছে, ওইটাতেও করি। অ্যাকচুয়ালি চানটা করতে হয়। যাই হোক, আবার বলে দিই, তোমরা কিন্তু কমেন্টস করবে একটা করে, ঠিক আছে? অবশ্যই করবে, আমার ভালো, তোমরা কমেন্টস করলে আমার ভালো লাগবে আর কি। দেখো জামার ছাড়াটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। শীত লাগছে ভীষণ, একটু রোদ, আজকে রৌদ্র, মানে গেল কালকে রৌদ্র উঠেছিল না যে আমি রৌদ্র একটু দাঁড়াবো, রৌদ্রটা কম ছিল, তারপর একটু বেলা হয়ে গিয়েছিলো, ছাদে গেলে একটু রৌদ্র পায়, কিন্তু ছাদেও রৌদ্রটা ছিল না, বাইরে একটু বেরিয়ে এলাম।
ক্যামেরাটা নিয়ে ঘরের দিকেই যাবো আমি, মাথা ব্যথাগুলো একটু ছাড়াবো। মেয়েদের প্রচুর জ্বালা জানো তো, মেয়েদেরকে সমস্ত কাজকর্ম করে তারপর নিজে পরিষ্কার হতে হয়, এর মধ্যে সমস্ত কাজ করতে হয়। তোমরা সব জানবে না, আর আমি জানি আমার ভিডিওটা মেয়েরা কেউ দেখে না সেরকম, ছেলেরাই দেখে। কেন এই সমস্ত ভিডিওগুলো মেয়েরা দেখতে চাইবে না, ছেলেরাই দেখে বেশিরভাগ। আমি কিন্তু এবার ক্যামেরাটা স্ট্যান্ডটা নিয়ে, আমার জানো আমার মোবাইল ধরার ক্যামেরা ধরার কেউ নেই, আমি নিজেই ধরি। আমি চলে এলাম ঘরের মধ্যে, মানে বারান্দা, পাকা ঘরের বারান্দায় চলে এলাম একটুখানি বসার জন্য। আমি চান করার পরে কিন্তু একটু বডি অয়েল মাখি, চান করার আগে কিছু মাখি না, চান করার পরে, তা প্রতিদিন হয় না, মাঝে মাঝে একটু বডি অয়েলটা মাখি। তাই আজকে তোমাদের সামনেই বডি অয়েলটা মেখিয়ে দেখাচ্ছি। এটা আমি বেশি দূর মানে খুব একটা গায়েটাই মাখি না, শুধু হাতে আর পায়েটাই মাখি। অনেকে আছে না পুরো গায়ে তেল মাখি, আমার কিন্তু গায়ে তেল মাখতে ভালো লাগে না একদম। এই তেলটাই মাখি না আমি, গরমে একটু গরম পড়ে গেলে এটাই মাখি না আমি, ভালো লাগে না তেল মাখতে, আমার বিরক্ত লাগে। শীতের দিন একটু না মাখলে পরে খসখস খসখস করবে একেবারে, সেই জন্য মাখি। এই শোনো না, যেটা বলছি, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করবে কিন্তু, কেউ কমেন্টস না করে যাবে না, ওকে? আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর তোমরা যত কমেন্টস করবে, যত ভিডিও দেখবে, তত আমি ভিডিও দেবো। Bye, tata.